আল্লাহ তাআলা বনি ইসরায়েলের পরিবর্তে বনি ইসমাইলকে এই পবিত্র ভূমি দান করেছেন। এ বিষয়ে এই সূরার প্রথম আয়াতেই তিনি বলেন, পবিত্র মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করালেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি দিয়েছি বরকত, যেন আমি তাকে আমার নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা ইসরা আয়াত এক। এই আয়াতটি ইঙ্গিত করে যে পবিত্র মক্কার মসজিদে হারামের পাশাপাশি এখন ফিলিস্তিনের পবিত্র ভূমি এবং একেশ্বরবাদের কেন্দ্র হিসেবে মসজিদে আকসার মর্যাদাও বনি ইসমাইলের জিম্মায় দেওয়া হবে। সুতরাং সর্বশক্তিমান আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জাজিরাতুল আরব সহ কেনান ভূমিও তার শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মায় ন্যস্ত করা হবে। এই কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে আসা হয়েছে। আর এভাবেই আল্লাহ তাআলা বনি ইসমাইলকে তাওহীদ প্রচারের দায়িত্ব পালনের জন্য এবং বিশ্ব স্তরে সত্যকে চূড়ান্তভাবে প্রচার করার জন্য বেছে নিয়েছিলেন। বানি ইসমাইল অথবা বানি ইসহাক, তাদের মধ্যে যারাই সৎ ও বিনয়ী হবে, আল্লাহ তাআলার ওয়াদা তাদের সাথেই থাকবে। এ বিষয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পূর্বেই জানিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এবং স্মরণ করো যখন ইব্রাহিমকে তার প্রতিপালক কতিপয় বিষয় পরীক্ষা করলেন, অতঃপর সে সেগুলো পূর্ণ করল। তখন আল্লাহ বললেন, আমি তোমাকে মানব জাতির নেতা করছি, আমি তোমাকে মানব জাতির ইমাম করছি। ইব্রাহিম আরজ করল, আর আমার বংশধর হতেও? নির্দেশ হল, আমার অঙ্গীকারের মধ্যে জালিমরা শামিল নয়। সূরা বাকারা আয়াত একশো চব্বিশ। এই আয়াত থেকেও এটা পরিষ্কার যে বনি ইসমাইল অথবা বনি ইসহাক, তাদের মধ্যে যারা জালিম নয়, অর্থাৎ যারা সৎকর্মপরায়ণ, তাদেরকে মানব জাতির ইমাম করা হবে। সুতরাং এই ইমামত ছিল শর্ত সাপেক্ষে। ইমামতের এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ তাআলা প্রথমে বনি ইসহাক বা বনি ইসরায়েলকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা পরবর্তীতে বনি ইসমাইলকে বেছে নিয়েছেন। নিশ্চয় মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে নিকটবর্তী তারা যারা তার অর্থাৎ ইব্রাহিমের অনুসরণ করেছে, এবং এই নবী মুহাম্মদ ও মুমিনগণ, আর আল্লাহ মুমিনদের অভিভাবক। সূরা আলে ইমরান আয়াত আটষট্টি। তানাখের বুক অফ জেনেসিস বা আদি পুস্তকে আল্লাহ তাআলার দেয়া শর্তের বিষয়ে এই একই কথা বলা হয়েছে। ইব্রাহিমের নিরানব্বই বছর বয়স হলে প্রভু তার সামনে আবির্ভূত হলেন, অর্থাৎ ঈশ্বরের মহিমা প্রকাশিত হল, অথবা একজন দূত বা ফেরেশতাকে প্রেরণ করা হলো।
প্রভু বললেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর। ইব্রাহিম, আমার জন্যে এই কাজগুলি করো, আমার কথা মতো চলো এবং সৎ পথে জীবন যাপন করো। এমনটা যদি করো তাহলে আমাদের মধ্যে একটা চুক্তির ব্যবস্থা করব। আমি প্রতিশ্রুতি করছি যে তোমার বংশধরদের আমি এক মহান জাতিতে পরিণত করব। তখন অব্রাম ঈশ্বরের সামনে প্রণামে নত হলেন বা সেজদা করলেন। ঈশ্বর তাকে বললেন, আমাদের চুক্তিতে এটি আমার অংশ। আমি তোমাকে বহু জাতির পিতা করব। আমি তোমার নাম পরিবর্তন করব। তোমার নাম অব্রামের পরিবর্তে অব্রাহাম হবে। আমি তোমায় এই নাম দিচ্ছি কারণ আমি তোমায় বহু জাতির পিতা করছি। আমি তোমার বংশ অতিশয় বৃদ্ধি করব। তোমার থেকে নতুন নতুন জাতির এবং রাজার জন্ম হবে এবং তোমার ও আমার মধ্যে এক চুক্তি সম্পন্ন হবে। তোমার সমস্ত উত্তরপুরুষগণের জন্য এই একই চুক্তি প্রযোজ্য হবে। এই চুক্তি চিরকাল বহাল থাকবে। আমি তোমার ও তোমার উত্তরপুরুষগণের জন্য ঈশ্বর থাকব। আমি তোমাকে এবং তোমার সব উত্তরপুরুষদের এই কেনান দেশ দেব, যার মধ্য দিয়ে তোমরা যাত্রা করছ। আমি তোমাকে এই দেশ চিরকালের জন্য দেব। ঈশ্বর অব্রাহামকে বললেন, এখন তোমার দিক থেকে এই চুক্তি হবে এই রকম, তুমি এবং তোমার উত্তরপুরুষগণ আমার চুক্তি মান্য করবে, অর্থাৎ আমার সকল কথা মেনে চলবে, আমার সকল আদেশকে মান্য করবে। এটাই চুক্তি যা তুমি মেনে চলবে। তোমার ও আমার মধ্যে এটাই হলো চুক্তি। তোমার উত্তরপুরুষগণের জন্য এটাই চুক্তি যে আমার সকল আদেশকে মান্য করবে। যত পুত্র সন্তান হবে প্রত্যেককে সুন্নত করতে হবে। তোমার আর আমার মধ্যে চুক্তি তুমি মেনে চলবে। এই সুন্নত হবে তার প্রমাণস্বরূপ। অর্থাৎ আল্লাহর দেয়া সকল আদেশকে মেনে চলতে হবে এবং সকল নিষেধ থেকে বিরত থাকতে হবে। আর এখন আল্লাহর আদেশ হচ্ছে সুন্নতে খাতনা করা, এবং এই সুন্নতে খাতনা এই চুক্তির পক্ষে একটি আলামত স্বরূপ বা প্রমাণস্বরূপ। বুক অফ জেনেসিস বা আদি পুস্তক, অধ্যায় সতেরো।